এই ছাত্রলীগের অসংখ্য কর্মী এই হিজবুত তাহরিরের ব্যানারে তারা রাজপথে নেমেছে। হিজবুত তাহরির যেটা লালন করে, যে কর্মপন্থা, তার সঙ্গে আমাদের আলেম সমাজের কোনো সম্পর্ক নেই। আগামী 13 তারিখে জাতিসংঘের মহাসচিব bangladesh এ আসবেন, সেটাকে সামনে রেখেই তারা নতুন করে bangladesh এ একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে একটা ঘোলাটে পরিবেশে তাদের স্বার্থ হাসিল করার চেষ্টা করছেন।
হুম।
bangladesh এর নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির, তারা শত শত নেতাকর্মী নিয়ে তারা রাজপথে নেমেছেন, স্লোগান দিচ্ছেন। আমি একটা কথা পরিষ্কার করে বলি, bangladesh এ কয়েক বছর আগে যেই সংগঠনটিকে নিষিদ্ধ করা হয়েছে হিজবুত তাহরির, এটা bangladesh এর নিষিদ্ধ ঘোষিত সংগঠন এবং তারা সশস্ত্র সংগ্রামের মাধ্যমে তাদের উদ্দেশ্য খিলাফা কায়েম করা। তারা যেই আকীদা, তারা যে কর্মপন্থা গ্রহণ করেছেন এবং তারা যে আকীদা এবং কর্মপন্থার উপর অবিচল রয়েছেন, bangladesh এর আলেম সমাজের সঙ্গে হিজবুত তাহরিরের আকীদা এবং কর্মপন্থার সঙ্গে বিন্দুমাত্র কোনো সম্পর্ক নেই। তার মানে আমি বলতে চাচ্ছি হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠন এবং তারা যে কর্মপন্থায়, তারা যে কার্যাবলী সম্পাদন করছেন বা করতে চায়, এর সঙ্গে bangladesh এর আলেম সমাজের কোনো সম্পর্ক নেই। bangladesh এর অধিকাংশ আলেম সমাজ, আমরা মনে করি bangladesh এর 95% মুসলিম, অত্যন্ত ধরেন 90% মুসলিম। আমরা বিশ্বাস করি এখানে সশস্ত্র সংগ্রাম করে বা মুসলিম হয়ে মুসলিমকে হত্যা করে এই দেশে ইসলাম কায়েম করতে হবে না। যেহেতু 90% আমরা মুসলিম, আমরা দিনের সঠিক দাওয়াত যদি মুসলমানদেরকে দিতে পারি, ইসলামকে যদি বুঝাতে পারি, মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতেই নিয়মতান্ত্রিক এবং ইসলামী গণতান্ত্রিক পদ্ধতিতেই এই bangladesh এ একদিন ইসলাম বিজয় হবে, কোরআনের শাসন কায়েম হবে ইনশাল্লাহ। সুতরাং আমাদের এই যে কার্যাবলী এবং আমাদের কর্মপন্থার সঙ্গে হিজবুত তাহরিরের কর্মপন্থার বিশাল বিভেদ রয়েছে। সুতরাং হিজবুত তাহরির যেটা লালন করে, যে কর্মপন্থা, তার সঙ্গে আমাদের আলেম সমাজের কোনো সম্পর্ক নেই। এখন আমার প্রশ্ন হলো, হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠন হঠাৎ করে তারা রাজপথে এত শত শত হাজার হাজার মানুষ নিয়ে প্রকাশ্য দিবালোকে জুমার নামাজ পড়ার পরে কিভাবে তারা রাজপথে নামলেন? আমি যেটা মনে করি, আমার পার্সোনাল যেটা মতামত, এখানে শুধু হিজবুত তাহরিরের লোক বা কর্মীরাই নেই। আমি bangladesh এর 64 জেলায় ঘোরাফেরা করি, সফর করি মাহফিলের জন্য। আমি কোথাও প্রকাশ্য হিজবুত তাহরিরের পক্ষে কোনো কর্মীকে দেখিনি, কেউ আমার কাছে পরিচয় দেয়নি। অথচ আজকে শত শত হাজার হাজার মানুষ ঢাকার রাজপথে কিভাবে নামলো? আমার মনে বলে এর ভেতরে পতিত স্বৈরাচারদের লোক রয়েছেন। আমি স্পষ্ট করে বলি, bangladesh এর আরেকটি নিষিদ্ধ সংগঠন আমরা জানি, বাংলাদেশ ছাত্রলীগ। এই ছাত্রলীগের অসংখ্য কর্মী এই হিজবুত তাহরিরের ব্যানারে তারা রাজপথে নেমেছে। awamileague যারা স্বৈরাচার, যারা ফ্যাসিস্ট, যারা পতিত স্বৈরাচার, তাদের নেতা কর্মী আজকে হিজবুত তাহরিরের নাম দিয়ে রাজপথে নেমেছে। আমরা তো দেখেছি স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে তারা বিভিন্ন পরিচয় আমি বলে শেষ করি।
তারা কিভাবে বুঝলেন আপনি কারণ তাদেরটা হ্যাঁ, কিভাবে বুঝলেন? ওখানে তো কোনো ধরনের ইয়ে, ওখানে তো সবকিছুই
আমি এই কথাটি কেন বলছি, আমি এই কথাটি এই জন্য বলছি, আমরা জানি স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে বিভিন্ন নাম দিয়ে তারা রাজপথে নেমে বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে। আমরা দেখেছি কখনো তারা আনসার লীগ লেগে সেজে সেজে রাজপথে নেমেছে, কখনো তারা হিজড়ে লীগ নাম সেজে রাজপথে সেজেছে, কখনো হিন্দুদের ব্যানারে হিন্দু লীগ সেজে রাজপথে নেমেছে। আমি একটা কথা পরিষ্কার করে বলি সাগর ভাই, আমরা জানি মার্চের 13 তারিখে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে সফর করবেন, ইতিমধ্যেই ফাইনাল হয়েছে। আমার যেটা মনে বলে, এই সফরকে সামনে রেখে, লক্ষ্য রেখে তারা এই প্রেক্ষাপটকে কাজে লাগিয়ে বর্তমানে বাংলাদেশের একটা শান্ত পরিবেশকে হিজবুত তাহরিরের ব্যানারে পুরো বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে তারা বুঝাতে চায় যে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান ঘটতেছে, বাংলাদেশের উগ্রপন্থার উত্থান ঘটতেছে, এটা তারা প্রমাণ করতে চায়। এবং জাতিসংঘের মহাসচিব যে বাংলাদেশে আসবেন, তার এই সফরকে কেন্দ্র করে বাংলাদেশে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি করে, তার একটা ঘোলাটে পরিবেশ তৈরি করে তাদের স্বার্থকে হাসিল করতে চায়। তবে আমি পরিষ্কার করে বলি, তারা পালিয়ে যাওয়ার পরে যত ষড়যন্ত্র করেছে, কোনো ষড়যন্ত্র তারা সফল হয়নি। আজকেও আমরা দেখেছি যখন তারা রাজপথে নেমেছে, প্রশাসন সহ আমরা দেখেছি dhaka শহরের জনগণ তাদেরকে প্রতিরোধ করেছে। একটা রিক্সা চালক যেভাবে গিয়ে তাদেরকে প্রতিরোধ করেছে, আমরা রিক্সা চালককে সেলুট দেই, কিভাবে আক্রমণ করেছে জনগণের পাশে দাঁড়িয়ে। কিন্তু মনে দুঃখ, আমরা জানি সেই রিক্সা চালককেও প্রশাসন গ্রেপ্তার করেছিলেন, কিন্তু আমরা সরকারের উপদেষ্টা আসিফ মাহফুজকে সেলুট দেই, তাকে ধন্যবাদ দেই, তিনি নিজে গিয়ে ডি অফিস থেকে সেই রিক্সা চালককে সেরে এনেছেন। আমি এখানে যেটা বলতে চাচ্ছি যে আওয়ামী স্বৈরাচাররা, ফ্যাসিস্টরা যে নাম দিয়েই রাজপথে নেমে বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে, তারা সফল হয়নি, জনগণ তাদেরকে রুখে দিয়েছে। সুতরাং এখানে আমি মনে করি আগামী 13 তারিখে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসবেন, সেটাকে সামনে রেখেই তারা নতুন করে বাংলাদেশে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে একটা ঘোলাটে পরিবেশে তাদের স্বার্থ হাসিল করার চেষ্টা করছেন।
হুম।
এবং এর পেছনে আমি মনে করি পতিত স্বৈরাচার ফ্যাসিস্টদের হাত রয়েছেন, এবং আমি মনে করি পার্শ্ববর্তী ভারতের আমাদের দাদাবাবুদেরও ইন্ধন থাকতে পারে। একটি ভিডিওর মধ্যে আমরা দেখলাম একটা ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি হিন্দি ভাষায় কথা বলছেন, তাকে বারবার প্রশ্ন করা হচ্ছে আপনি ভারতের নাগরিক কিনা, তিনি যদিও কথা বলেনি, তবে আমি মনে করি এটাও তদন্ত করে দেখা দরকার, এর পেছনে আমাদের পার্শ্ববর্তী দেশের কোনো ষড়যন্ত্র আছে কিনা। আমরা দেখেছি স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে ভারত থেকে bangladesh নিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্র হয়েছে, আমাদের পতাকায় তার আগুন ধরিয়ে দিয়েছেন, আমাদের দূতাবাসে হামলা করেছেন, এবং bangladesh নিয়ে ষড়যন্ত্র করতে করতে তারা আমেরিকার ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত পৌঁছে গেছেন। তবে আমরা দেখে আমাদের বর্তমান সরকার, বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা সেলুট দেই, তিনি এমন একজন ব্যক্তি সবগুলো অবস্থাকে তিনি মোকাবেলা করেছেন। এবং আমি মনে করি অতীতের যে কোনো সময়ের চেয়ে bangladesh এখন বর্তমানে কূটনৈতিক দিক থেকে শক্তিশালী অবস্থানে রয়েছেন এবং পৃথিবীর প্রায় 195টি দেশ আমাদের পাশে রয়েছেন। এই জন্য তাদের ষড়যন্ত্র করে কোনো কাজ হয়নি। আমরা দেখেছি ভারতের মিডিয়াতে বিশেষ করে যে ময়ূখ রঞ্জন ঘোষ নামে একটা সাংবাদিক আছে, আমি আসলে তাকে সাংবাদিক বলতে চাই না, একজন মলম বিক্রেতা, হকারির মতো তিনি যে সংবাদ পরিবেশন করেন লাফালাফি করে, ছাগলের 3 নম্বর বাচ্চার মতো লাফিয়ে সারাটা দিন তিনি bangladesh নিয়ে মিথ্যাচার করেন, bangladesh নিয়ে অপপ্রচার করেন। তিনি বুঝাতে চাই bangladesh ভালো নেই, bangladesh এ জঙ্গিবাদের উত্থান ঘটেছে, bangladesh জঙ্গিবাদরা দখল করেছে। আমি মনে করি এই যে আজকের যে হিজবুত তাহরিরের ঘটনা, এটাও একটা ষড়যন্ত্র হতে পারে। এখন ভারতের মিডিয়াগুলোতে ঢালাওভাবে তারা প্রচার করবে bangladesh জঙ্গিবাদের উত্থান ঘটেছে, হিজবুত তাহরির পুরো bangladesh ছয়ে গেছে, এটা তারা বিশ্বকে প্রচার করে জাতিসংঘের উপরে একটা চাপ সৃষ্টি করে bangladesh সম্পর্কে একটা বিরূপ তারা মন্তব্য সৃষ্টি করতে পারে, bangladesh এর উপরে একটা চাপ সৃষ্টি করার জন্য তারা কাজ করতে পারে কিনা এটা প্রশাসনের তদন্ত করে বের করা প্রয়োজন বলে আমি মনে করি। তবে আমি মনে করি এখানে প্রশাসনের একটা ব্যর্থতা রয়েছে।
তাদের যে লেবাসগুলি, তাদের যে দাবিগুলি, এগুলি তো অনেকটাই মনে করে আলেম সমাজদের দাবিও এরকম। আপনারা কেন বলছেন যে তাদের দাবির সাথে কোনোভাবে এবং ছাত্রলীগ যদি সেখানে যায়, awamileague যদি সেটার উপর ভর করে থাকে, তাহলে দাবিগুলো তো অন্যরকম হতো।
না, আমি এখানে আপনাকে কিন্তু পরিষ্কার করে বলেছি,
তারা তো আসলে কোরআনী শাসন চায়, তারা খেলাফত চায়। এটার সাথে আপনাদের দূরত্বটা কোথায়?
আমি এখানে পরিষ্কার করে বলি saifur sagar ভাই, আপনি আগেও বলেছি এখনো বলছি, অবশ্যই আমি ইমানদার, আমি মুসলিম, আমি একজন আলেম হিসেবে খিলাফা চাই। আল্লাহ তাআলা আমাদেরকে খলিফা করেই পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা বলেন ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সুতরাং আমাদের প্রথম পরিচয় আমরা খলিফা। খলিফা হিসেবে আমাদের দায়িত্ব জমিনে আল্লাহর শাসন কায়েম করা, এই জমিনে আল্লাহর হুকুমাত কায়েমের আন্দোলন করা। কিন্তু সেটা bangladesh এ যেহেতু 90% সংখ্যাগরিষ্ঠ মুসলিম, আমরা bangladesh এ খিলাফা কায়েম করতে চাই নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পদ্ধতিতে। আমরা সশস্ত্র কোনো বিপ্লবে মানুষের শরীরে অস্ত্র বেঁধে মানুষকে হত্যা করে জমিনে দিন কায়েম করতে চাই না। আমরা অবশ্যই জিহাদকে বিশ্বাস করি, আমরা এই জমিনে সংগ্রামকে বিশ্বাস করি। আমাদের রসুল 27টি জিহাদের নেতৃত্ব দিয়েছেন, কিন্তু তিনি সরাসরি কোন ইমানদার মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেনি। তিনি রাজপথে নেমেছেন কাফির মুশরিক কোরাইশদের বিরুদ্ধে। যখন রাজপথে এসেছেন তখন লড়াই সংগ্রাম হয়েছে, কিন্তু গুপ্তভাবে কোন মুসলমানদের উপরে হামলা, গুপ্তভাবে কোনো মানুষকে হত্যা করা, মুসলমান হয়ে মুসলমানদের মধ্যে হানাহানি কাটাকাটি করে সশস্ত্রভাবে মানুষকে হত্যা করে আমরা খেলাফা কায়েম করতে চাই না। এবং bangladesh এর আলেম সমাজ সেই জায়গাতেও নেই। আমাদের স্পষ্ট কথা, bangladesh এর সংখ্যাগরিষ্ঠ আমরা মুসলিম, আমরা bangladesh এ কোরআন সুন্নাহর সঠিক দাওয়াত মানুষের মধ্যে দেওয়ার মাধ্যমে, জনমত তৈরি করার মাধ্যমে, ইসলামের পক্ষের মানুষ তৈরি করার মাধ্যমে নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পদ্ধতিতে bangladesh এ কোরআন সুন্নাহর অনুশাসন কায়েম করতে চাই। এবং এরই পরিপ্রেক্ষিতেই কিন্তু bangladesh এ যতগুলো ইসলামী রাজনৈতিক দল রয়েছেন, বাংলাদেশ জামায়াত ইসলামী বলেন, ইসলামী আন্দোলন বলেন, খেলাফত মজলিস বলেন, প্রত্যেকেই কিন্তু এই নীতি আদর্শই লালন করে যে আমরা bangladesh এর সমস্ত মুসলিমের কাছে দিনের দাওয়াত দিয়ে আমরা নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পদ্ধতিতে জমিনে কোরআন সুন্নাহর শাসন চাই। আমরা সশস্ত্র বিপ্লব করে মুসলিম হয়ে মুসলিমকে হত্যা করে, আমরা কাউকে হত্যা করে খেলাফত চাই না। সুতরাং তাদের সঙ্গে আমাদের সঙ্গে সাংঘর্ষিক কিন্তু এই জায়গায়। আমি আশা করি বিষয়টি পরিষ্কার করতে পেরেছি।
তার মানে আজকের যেটা হয়েছে এটা ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। তাদের যে ভূমিকা ছিল, তাদের যে চাওয়া, তাদের যে উপায়, চাওয়ার উপায়, তাদের যে আজকে যে ইয়ে কি বলে যেটাকে, তারা যে মিছিল করেছে, তাদের দাবিগুলো, এগুলির সাথে আপনাদের bangladesh এ আমরা যারা আছি, bangladesh এ আপনারা যারা আলেম সমাজ আছেন, তাদের চাওয়ার সাথে কোনো সম্পর্ক নেই, বরং এর পেছনে রাজনৈতিক শক্তি কাজ করেছে।
আমি এই কথা পরিষ্কার করে প্রথমেই বলেছি, আমি পরিষ্কার করে বলি, হি'য'বুত তাহরির যে ঈমান, আকীদা, কর্মপন্থা লালন করে এবং যে কর্মপদ্ধতিতে জমিনে খেলাফা কায়েমের জন্য সশস্ত্র বিপ্লবের জন্য কাজ করে, তাদের এই কর্মপন্থার সঙ্গে bangladesh এর আলেম সমাজের বিন্দু মাত্র দূরতম কোনো সম্পর্ক নেই।
ধন্যবাদ।